এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, ফুল, এই যে দেখেন ভাই, একবারে এই যে দেখেন রেডিমেড, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন স্টেপের ভিতরে, এই যে দেখেন ভাই, আপনার অফার দিছি আমরা, অরিজিনালটা অফার।
ওয়াও দেখেন ভাই, হোয়াইট ভাই, ওরে ভাই, ওরে ভাই দেখেন ভাই, ভাই মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই, আসলে ভাই দেখেন পাকিজা পাকিস্তানি, এই যে দেখেন কালেকশন না ভাই, এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও স্টেপের ভিতরে ওয়াও ওয়াও দেখেন ভাই, দেখেন ভাই, ওরে ভাই দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একবারে দেখেন ভাই, একবারে গঙ্গা।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কুরবানি ঈদের ধামাকা অফার নিয়ে হালাল কালেকশনের পক্ষ থেকে। আজকে হালাল কালেকশনের যে শোরুমটিতে ভিডিও করতেছি এটা হচ্ছে হালাল কালেকশনের অনলাইন শোরুম Halal Collection 3। আর আমরা সরাসরি কথা না বাড়িয়ে আজকে চলে যাব কুরবানি ঈদ কালেকশন দেখতে। আজকে আমাদের সাথে যুক্ত আছেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। কুরবানি তো ভাই একদম কাছাকাছি চলে আসছে, তো কুরবানিদের যে ধামাকা অফার আছে এগুলো কি এখনো থাকবো ভাই?
জি ভাই অবশ্যই।
কুরবানিদের ধামাকা অফার না ভাই?
জি
কুরবানিদের ধামাকা অফার আজকে ফার্স্ট কালেকশনটা কি রাখছেন?
সর্বপ্রথম ভাই ডায়মন্ড নিয়ে আইছি ভাই, দেখেন।
ডায়মন্ড থ্রি পিস না ভাই?
জি ভাই, এই যে সর্বপ্রথমে ডায়মন্ড থ্রি পিস নিয়ে আইছি ভাই।
ওরে ভাই দেখেন কি কালেকশন, ডায়মন্ডের ভিতরে বুঝি।
এই যে দেখেন ভাই, জি ভাই, একবারে সাদা কালারের ভিতরে, এটা আপনার হাতাতেও প্রিন্ট হইব, এই যে হাতাতেও আপনার প্রিন্টটা হইব।
ওয়াও দেখেন ভাই, হোয়াইট ডায়মন্ড না ভাই? আরে ভাই দেখেন ঝিলমিল, ওয়াও। এই যে দেখেন কাজটা দেখেন, হাতা তো থাকবে প্রিন্ট করা না ভাই?
জি হাতাতেও প্রিন্ট থাকবে ভাই।
মাশাআল্লাহ দেখেন ভাই কাজগুলি দেখেন, এটা
এই যে এটা উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর একটা উন্না।
হচ্ছে আপনার হোয়াইট ডায়মন্ড না ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই উন্নাটা দেখেন, একবারে ফুল প্রিন্ট পাঁচ হাত উন্না ভাই, প্রিন্টের উপরে উন্নাটা ভাই।
হোয়াইট ডায়মন্ড নামে আছে। ওয়াও দেখেন রে ভাই কি কালেকশন দেখেন এটা, আসলে ভাই হোয়াইট ডায়মন্ড দেখেন ভাই।
এই যে এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এই যে দেখেন কালার গুলা।
ভাই দুইটা কালার, ওরে ভাই দেখেন কালার দুইটা একদমই আপনার একদম কাছাকাছি হবে হোয়াইটের ভিতরে, শুধু কাজের গলার যে কাজটা আছে প্রিন্ট গুলো আছে প্রিন্ট শুধু ভিন্ন হইব।
জি ভাই দুইটা কালার আছে এটার ভিতরে। এই যে গলায় আর আপনার ওই প্রিন্ট গুলা ভিন্ন হইব।
তো তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
জি ভাই, ভাই এটার ভিতরে আপনার 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
200 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই।
ওরে ভাই কি বলেন, এক পিস থ্রি পিসে নাকি 200 টাকা ডিসকাউন্ট ভাই, মাথা মাথা ঠিক আছে নাকি ভাই?
জি ভাই অবশ্যই
ভাই তারপরে ডিসকাউন্ট মূল্যটা কত ভাই?
200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 850 টাকা ভাই।
ভাই 850 টাকা, কি বলতেছেন ভাই?
জি ভাই, ডায়মন্ড দিমু 850 টাকায় ভাই।
ওরে ভাই দেখেন ডায়মন্ড থ্রি পিস মাত্র 850 টাকা। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখেন ভাই সিকোয়েন্সের অনেক ভালো মানের সিকোয়েন্সের থ্রি পিস নিয়ে আসি।
ওরে ভাই দেখেন সিকোয়েন্সের থ্রি পিস না ভাই?
জি ভাই, এই যে দেখেন থ্রি পিসটা বুঝতে পারবেন।
এই যে দেখেন ভাই কি বাইর হইতেছে দেখেন ভাই, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ভাই একদম ডিজিটাল প্রিন্ট এক ফুলের ভিতরে।
এই যে দেখেন ভাই, ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে ভাই, ফুলগুলা পুরা বাস্তবের মতো বোঝা যাবে ভাই।
খুব দেখেন ভাই আসলে গর্জিয়াস একটি ড্রেস দেখাইলো ভাইরা।
এই যে উন্নাটা দেখেন, উন্না পুরো উন্না জুড়ে, জি ভাই উন্নাতে কাজ করা।
ভাই ওনাটা কাজ করা, ওরে ভাই দেখেন আসলে তো ভিউয়ারদের মাথা নষ্ট করে ফেলবেন ভাই আজকে।
এই যে দেখেন ফুল উন্নাতে কাজ থাকবে ভাই, উন্নাটা ডিজিটাল প্রিন্টে থাকবে।
এই যে দেখেন ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের থাকবো, সাথে থাকবো সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই, জি এটা ভাই 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
তো ভাই এটা রেট দিতেছেন কত? 100 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই ভাই, এই যে আগে কালার গুলা দেখেন, ডিসকাউন্টটা বলতেছি।
ওরে ভাই
এই যে দেখেন এটার ভিতরে আপনার দুইটা কালার আর ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে।
এই যে দেখেন ভাই এটার ভিতরে দুইটা কালার ভাই, ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন থাকবো, হাজার হাজার ডিজাইন থাকবো। তো ভাই এটা রেট নিতেছেন কত?
এটা ভাই মাত্র 1050 টাকা, 50।
মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অলরেডি সিকোয়েন্স করা প্লাস ওড়নাতে সিকোয়েন্স করা থ্রি পিস।
অল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবো ডিজিটাল প্রিন্টের উপরে।
তারপরে ভাই কি কালেকশন দেখাবেন
এই যে তারপরে দেখেন ভাই কিনে আইছি
ভাই? এটা কি? ওরে ভাই দেখেন
বুটিক্সের ভিতরে ভাই, এই যে দেখেন জামাটা বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই, একবারে আপডেট নতুন কালেকশন ভাই।
ওরে ভাই দেখেন ভাই, এগুলো কি ভাই কাজ নাকি প্রিন্ট?
এগুলা কাজ গলাতে আপনার, এটা হলো বিন টাইপ বেস, নতুন আসছে।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই কাজটা দেখেন ভাই, কাজটা যদি দেখেন তারপর বুঝতে পারবেন। দেখেন কাজগুলি দেখেন ভাই, কাজের একদম গেলা দিছে ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে না ভাই?
কাজগুলো অনেক সুন্দর একটা কাজ, ঠিক আছে? এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে জি ভাই, এই যে উন্নাটা দেখেন, এই যে ভাই উন্নাটা দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের উপরে উন্নাটা, উন্নার সাইডে থাকবো টাসেল, এই যে উন্নার সাইডে আপনার জি লেস করা থাকবো উন্নার সাইডে।
ওনাটা কি ডিজিটাল প্রিন্ট? ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওনাটা যদি আমি ওনার সাইডে থাকবো লেস করা না ভাই? ওনাটা যদি আমি কাছ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির আপনার।
আর এটা সেলরটা থাকবো ম্যাচিং, সেলর কাপড় অনেক ভালো। আর এটার ভিতরে আপনার কালার আছে আপনার দুইটা কালার, এটারও দুইটা কালার আছে।
এটারও দুইটা কালার না ভাই?
জি ভাই,
এটারও থাকবে দুইটা কালার, যার যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ভাই এটা রেট দিতেছেন কত?
অবশ্যই ভাই। আর এটা 1050 টাকা মাত্র ভাই। জি ভাই, বিন সাইড বেস।
1050 টাকা ডিসকাউন্ট দেওয়া ভাই মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছে আপনারা বিন সাইজের কাজ করা থ্রি পিস। তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই, বুটিক্সের ভিতরে আপনি অনেক সুন্দর একটা ডিজাইন নিয়েছি। এই যে দেখেন, এই যে দেখেন, ফুল বডিতে আপনার কাজ থাকবো, ফুল বডিতে আপনার কাজ থাকবো।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, পুরো বডিতে গর্জিয়াস কাজ। দেখেন ভাই কুরবানিদের পুরো ভাইরাল একটি থ্রি পিস। দেখেন নিচের প্যানেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কি গর্জিয়াস কাজ দিছে এখানে। দেখেন ভাই একদম কুরবানিদের, ওরে ভাই মাশাআল্লাহ ভাই কুরবানিদের হিট কালেকশন না ভাই?
এই যে উন্নাটা দেখেন, এই যে উন্না, এই যে ভাই উন্নাটা অনেক সুন্দর। এই যে উন্নার সাইড দিয়েও আপনার কাজ থাকবো, এই যে উন্নার সাইড দিয়েও আপনার নিখুঁত কাজ থাকবো, অনেক ভালো একটা কোয়ালিটি।
এই যে দেখেন কাজ থেকে যদি কাজটা দেখাই দিই তাহলে দেখেন বুঝতে পারবেন। এবং কাটওয়ার্কের কাজ করা, আর ওনাতে কিন্তু ফুল ফুল দিয়া আপনার পুরো
জি ভাই, পুরা ডিজিটাল প্রিন্টের উপরে ফুলটা অনেক সুন্দর একটা ফুল।
মানে ওড়নাতে পুরো ফুল দিয়ে বক্স করা আছে, তাই না ভাই?
জি ভাই, এই যে এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এই যে।
এটার ভিতরে দুইটা কালার।
জি ভাই, এটার ভিতরে দুইটা কালার ভাই।
এই যে দেখেন ভাই কালার গুলি দেখেন রে ভাই, অসাধারণ কালার, একদম আনকমন আপডেট কালার নিয়ে আসছে ভাই। এটা রেট নিতেছেন কত?
বড় ভাই, এটার ভিতরে 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, অবশ্যই।
200 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই ডিসকাউন্টে তো মেলা বসাই দিছেন ভাই আপনি। ভাই ডিসকাউন্ট মূল্যটা কত?
এটা হলো ভাই 1450 টাকা মাত্র।
1450।
জি,
1450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কাটওয়ার্কের ওড়না সহ একটি থ্রি পিস। তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে আসি ভাই, দেখেন রেডিমেড থ্রি পিস, অনেকে রেডিমেড চায় তো।
রেডিমেড থ্রি পিস।
জি
ওরে ভাই দেখেন, মানে আজকে নিয়ে কালকে আজকে পড়তে পারবো না ভাই।
জি ভাই, একবারে রেডিমেড। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার মেক্সির মতন, এই যে আপনার গলাতে কাজ হইব আর আপনার এই দিকে রশি ই করা।
ওই যে দেখেন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই, এই যে দেখেন
আর এটার আপনার প্যান্টের কাপড়টা হবে বানানো।
মাশাআল্লাহ দেখেন। ভাই এটা কি সাইজ সহ নাকি ভাই?
জি ভাই, এই যে এটা আপনার 46 সাইজ।
এই যে দেখেন ভাই এটা 46 সাইজ না ভাই?
জি জি ভাই, সব কাছে।
এটা সাইজ ছোট বড় আছে না ভাই?
এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা হবে বানানো, প্যান্টের কাপড় হবে বানানো।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, আসলে ভাই মাত্র আজকে এখন নিবেন এখনই ব্যবহার করতে পারবেন, তাই না ভাই?
জি ভাই, একবারে ফুলফিল কমপ্লিট আছে।
এই যে দেখেন কোনো বানানোর কোনো প্যারা নাই।
এই যে এটা উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর একটা উন্না, বিশাল বড় উন্না হবে। এই যে উন্নাটা দেখেন, ফুল 5 হাত উন্না হবে এটা।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন।
আর এটার ভিতরে আপনার কালার আছে তিনটা কালার। এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, আর ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এটার ভিতর কালার কয়টা? তিনটা কালার দেখেন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ভাই অ্যাভেলেবেল ডিজাইন থাকবে এগুলোর সাথে। ভাই এটা রেট দিতেছেন কত?
এটা ভাই মাত্র 850 টাকা ভাই।
850 টাকা।
জি ভাই, রেডিমেড থ্রি পিস।
ভাই 850 টাকা ভাই রেডিমেড থ্রি পিস। আরে ভাই কি বলেন ভাই, দেখেন ভাই ভাইরা তো আরো খরচ কমাই দিল আপনাদের।
জি, বানাতে হবে না, এটা একবারে রেডি।
তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই রাঙ্গুলি থ্রি পিস নিয়ে আসছি।
আরে ভাই কি বলেন ভাই, দেখেন রাঙ্গলি থ্রি পিস। ও ওয়াও, দেখেন চমৎকার একটি ডিজাইন, দেখেন ছোট ফুলের ভিতরে ভাই।
এই যে দেখেন ভাই, একবারে আনকমন একটা ড্রেস।
মুরব্বীরা চাইলে গুল জামা অনায়াসে বানাইতে পারবো, তাই না ভাই?
জি ভাই, একবারে থ্রি পিস অবশ্যই অবশ্যই বানাইতে পারবেন ভাই।
গুল জামা বানানো কি পসিবল এটা দিয়া? এই যে দেখেন ভাই, ভাই এটা কি অন্যটা?
এই যে উন্নাটা দেখেন, জি ভাই, এই যে এটা উন্নাটা ডিজিটাল প্রিন্টের উপরে উন্নাটা ভাই।
মাশাআল্লাহ দেখেন রে ভাই, মাথা নষ্ট করা। এই যে দেখেন ভাই, যে কেউ মানুষ এটার উপরে ক্রাশ খাইতে 100% বাধ্য থাকবো ভাই। দেখেন ফুলগুলি দেখেন ভাই, এই যে দেখেন কালারগুলো যদি আমি কাছ থেকে দেখাই দিই, দেখেন কালার দেখেন ভাই, শুধু এখানে না, এখানে না, আরো পুরো দোকান জুড়ে তাদের কালার আছে।
আর এটার অ্যাভেলেবেল কালার আছে, এই যে এখানে দেখেন কালার গুলো অ্যাভেলেবেল কালার আছে
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, হাজার হাজার কালার, যার যেরকম কালার ইচ্ছা।
এগুলা, এই যে এগুলা সব অ্যাভেলেবেল কালার ডিজাইন। যারা পিডি পিডি নিতে চান তারাও নিতে পারবেন, গুডাউন বড় এইসব মালে।
ওয়াও দেখেন, এই যে দেখেন ভাই, এটা রেট দিতেছেন কত?
ভাই এটা রেট মাত্র 720 টাকায় দিতেছি রাঙ্গুলি থ্রি পিস।
মাত্র 720 টাকা।
অবশ্যই একবারে নতুন ডিজাইন।
ওরে ভাই দেখেন 720 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির লোনের ভিতরে আপনার রাঙ্গুলি থ্রি পিস। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
জি, তারপরে নিয়ে আসি ভাই জমজম কটন। জি ভাই, একবারে আপডেট ড্রেস জমজম, অরিজিনাল জমজম।
জমজম কটন থ্রি পিস। ভাই এটা কি অরিজিনালটা হইবো?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস কালো কালারের ভিতরে।
এই যে দেখেন ভাই, আসলে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন দেখেন, দেখেন সাইড দিয়ে কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করে রাখছে ভাইরা, মাশাআল্লাহ।
এই যে এটা উন্নাটা দেখেন, জমজমের উন্নাটা, এই যে বিশাল বড় উন্না থাকবে, এই যে ফ্রি সাইজ, একবারে 5 হাত উন্নাটা থাকবো ভাই।
ওরে ভাই দেখেন পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
আর এটার ভিতরে আপনি অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, এই যে এইগুলা সব জমজমের কালার ডিজাইন, এই যে এইগুলা যা দেখতেছেন সব জমজমের কালার ডিজাইন।
এই যে দেখেন
একটা ডিজাইনের চারটা করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
যার যেরকম কালার। ওয়াও দেখেন ভাই, সর্বনিম্ন কত পিস হলে আপনারা?
সর্বনিম্ন বড় ভাই 10 পিস হলে আপনি কুরিয়ারে নিতে পারবেন।
10 পিস।
জি,
ভাই 10 পিস একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমায় দেন।
যান 8 পিস দিলাম ভাই, 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
8 পিস, 8 পিস দিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন, তাই না ভাই?
জি জি ভাই,
আজকে ভাই দেখেন নতুনদের জন্য বিশাল সুযোগ ভাই, শুধুমাত্র 8 পিস নিয়ে আপনারা আজকে ব্যবসা শুরু করতে পারেন ভাই।
ব্যবসা করতে পারবেন।
বাংলাদেশের 64 জেলায় কি হোম ডেলিভারি করে থাকতে পারেন?
জি ভাই, অবশ্যই নিতে পারবেন।
তো ভাই কন্ডিশনটা কি আপনাদের?
কন্ডিশনটা বলতে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হইলো কন্ডিশন।
বাকি টাকা কন্ডিশনে মাল নিতে পারবো, তাই না ভাই?
জি
ভাই আমি যদি বলি 510 টাকা দিয়ে ভাই 1 লক্ষ টাকার মাল নিব সম্ভব?
জি ভাই, 2 লাখ টাকার মালও নিতে পারবেন, সমস্যা নাই,
ওরে ভাই দেখেন ভাই তো আমার থেকে ফার্স্ট ভাই, দেখেন 2 লক্ষ টাকার মাল দিয়ে দিতেছে মাত্র 510 টাকায়, না ভাই?
10 টাকায়। জি ভাই, আর এটার রেট হইলো মাত্র 800 টাকা ভাই।
তারপর দেখেন ভাই কি কালেকশনটা ভাই, এটা রেট কত?
এই যে জমজম কটন, জি ভাই, মাত্র 800 টাকায় নিতে পারবেন।
800 টাকায়। ও দেখেন ভাই মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ভাইরাল জমজম কটনের থ্রি পিস, মাত্র 850 টাকা পেয়ে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ভাইরাল রাঙ্গলি থ্রি পিস। তো ভাই তারপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে ভাই দেখেন এই যে পাকিজা পাকিস্তানি নিয়ে এসেছি ভাই।
পাকিজা পাকিস্তানি।
এই যে দেখেন একবারে ফ্রি সাইজ জামা,
এই যে দেখেন রে ভাই একদম ফ্রি সাইজ এবং ডিজিটাল প্রিন্ট করা। দেখেন আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ওয়াও দেখেন, আর গলাতে থাকবে কি সুন্দর একটি প্রিন্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে গলাটা দেখায় দেন বুঝতে পারবো ভিউয়ার্সরা। এই যে গলার ইয়াটা দেখায় দেন, অনেক সুন্দর একটা প্রিন্ট।
তারপর ভাই কি কালেকশন অন্যটা দেখাই দেন ভাই।
তারপরে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা দেখলে বুঝতে পারবেন। এই যে উন্নাটা দেখেন, এই যে বিশাল বড় উন্না, পাকিজা পাকিস্তানির উন্নাটা বিশাল বড়।
এই যে দেখেন ভাই, ওরে ভাই মাশাআল্লাহ।
এটা হলো পাকিজা ডাইং এর, পাকিজা ডাইং এর, জি আমি।
পাকিজা দেখেন বাংলাদেশের ডাইং পাকিজা ডাইং, তাই না ভাই?
এই যে এখানে সিল আছে, এই যে সিলটা দেখা দেন ভাই, এই যে অরিজিনাল পাকিজা, এই যে।
এই দেখেন একদম পাকিজার তাওয়াক্কাল, তাই না ভাই?
জি। আর এটার ভিতরে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, এই যে এখানে দেখেন ভাই, এই যে কালার গুলা দেখেন ভাই, এই যে এইগুলা প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার, এই যে এইগুলা অ্যাভেলেবেল ডিজাইন।
অ্যাভেলেবল কালার ডিজাইন আছে। এই দেখেন ভাই কালার দেখেন ভাই, কত কত কালার দেখেন ভাই, হাজার হাজার কালার ডিজাইন হবে।
আর যারা পেটি পেটি নিতে চান ওই ক্ষেত্রে পেটি পেটি নিতে পারবেন, সমস্যা নাই।
ভাইদের স্টকেও প্রচুর পরিমাণ মাল আছে।
জি ভাই।
তো ভাই এটা রেট দিতেছেন কত?
আর এটার রেটটা মাত্র 650 টাকা ভাই দিতেছি ভাই, একবারে ফ্রি সাইজ জামা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, জি।
মাত্র 650। ওরে ভাই দেখেন একদম ফ্রি সাইজ জামা পেয়ে গেছেন আপনারা মাত্র 650 টাকায়। তারপরে কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে এই যে দেখেন ভাই, বুটিক্স এর ভিতরে সিকোয়েন্সের কাজে নিয়ে আসছি ভাই,
এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই আজকে, পুরো ওই কুরবানি ঈদের হিট কালেকশন না ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন স্টেপের ভিতরে, এই যে একবারে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে ভাই।
এই যে দেখেন রে ভাই স্টিলের ভিতরে কত সুন্দর একটি ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখেন রে ভাই পুরো সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা থাকবে এটার সাথে,
আর এই যে এটা উন্নত কাজ আছে, এই যে উন্নতা দেখেন ভাই, অবশ্যই এই যে দেখেন উন্নত ফুল উন্নত জুড়ে এই কাজ করা থাকবে সিকোয়েন্সের, একবারে ভাই সব কাজ থাকবে, জামায় উন্নায় ফুল এভরিথিং কাজ থাকবে।
ওড়না তো কাজ করা। ওরে ভাই দেখেন কোনো কিছু বাদ যাবো না, কোনো কিছু বাদ যাবো না, না ভাই কোনো কিছু যাচ্ছে না বাদ। দেখেন ভাই কি সুন্দর একটি ডিজাইন দেখেন ভাই, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
যে উন্নাটা একবারে বিশাল বড় হবে, নামাজি উন্না হবে উন্নাটা।
ওয়াও দেখেন
আর এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এই যে এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এটা একটা ওইটা একটা।
এটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
আর ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই।
তো ভাই এটা রেট নিতেছেন কত?
এটা ভাই মাত্র 1150 টাকা দিতেছি ভাই, অবশ্যই মাত্র 1150 টাকা দিতেছি সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
1150 টাকা। 1150 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি কুরবানি ঈদের কালেকশন না ভাই?
জি।
তারপরে কি কালেকশন দেখাবেন
তারপরে এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট নিয়ে আসি ভাই, 4 পিস।
ভাই? জর্জেট থ্রি পিস 4 piece না ভাই?
জি ভাই, 4 পিস।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, এই যে ফুল বডিতে আপনার কাজ থাকবে।
দেখেন রে ভাই মাথা নষ্ট করা কালেকশন, ফুল বডিতে কাজ করা এবং গলাটা থাকবে নেকলেস করা ভাই, হাতে তো কাজ করা।
জি, এটা ফলসের কাপড় আছে, এই যে এটা হাতে কাজ আছে, এই যে হাতাটা দেখেন। জি ভাই, হাতে কাজ আছে ভাই, এটা উন্না সহ কাজ করা, এই যে উন্নাটা দেখেন বুঝতে পারবেন, উন্নত কাজ করা আছে, ফুল উন্না জুড়ে কাজ করা।
ওরে ভাই দেখেন ওড়না তো থাকবো কাজ করা,
এই যে দেখেন উন্নাটা বিশাল বড় একটা উন্না।
ফুল ওড়না জুড়ে থাকবো, বিশাল বড় একটা ওড়না থাকবো, ফুল ওড়নাতে থাকবো কাজ করা না ভাই?
জি ভাই, এই যে এটা হলো আপনার সেলোয়ারটা ম্যাচিং থাকবে।
এই যে দেখেন
আর এটার ভিতরে আপনার কালার আছে চারটা কালার, এই যে দেখেন কালার গুলো দেখাই দেন বুঝতে পারবো।
চারটা কালার না ভাই?
জি ভাই, এটার ভিতরে টোটালি চারটা কালার আছে আর অ্যাভেলেবেল ডিজাইন আছে। যারা যারা নিতে চান স্ক্রিনশট মারা ছবি তুলে পাঠান, আমরা ওই ক্ষেত্রেই করতে পারবো। আর ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি সিলেক্ট করতে পারবেন।
তাই নাকি ভাই? তো ভাই এটা রেট দিতেছেন কত?
জি, এটা ভাই মাত্র 550। জি ভাই, 550।
550 টাকা। ভাই কি বলতেছেন ভাই? 550 টাকা ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস। ওরে ভাই পুরো তো মাথা নষ্ট দেখেন ভাই, কুরবানির তো পুরো জমে গেছে।
জি ভাই।
তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে এই যে দেখেন ভাই, আমাদের নিজস্ব কারখানার, এই যে দেখেন, এই যে আমাদের নিজস্ব কারখানার হালাল কালেকশন, আমাদের দোকানের নাম দিয়ে ওইটা তৈরি করা হয়েছে, ঠিক আছে।
নিজস্ব কারখানা থ্রি পিস না ভাই? এই দেখেন একদম লোগো দেওয়া আছে না ভাই?
নিজস্ব কারখানার এমব্রয়ডারি থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ফুল বডিতে কাজ থাকবে, গলার কাজটা দেখায় দেন আর নিচের প্যানেলের কাজটা দেখায় দেন, একবারে গর্জিয়াস কাজ থাকবো।
ওয়াও দেখেন ভাই গলাতে দেখেন, নিচের প্যানেলটা দেখেন কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, পুরো বডিতে গর্জিয়াস কাজ থাকবো, এমনকি নেকলেস গলা থাকবো দেখেন কি সুন্দর কাজ করা দেখেন,
জি ভাই, গলাটা অনেক সুন্দর একটা গলা।
এই যে ইয়াটা দেখেন, উন্না জুড়ে কাজ থাকবে, এই যে পুরো উন্না জুড়ে কাজ থাকবে, এই যে উন্নাটা বিশাল বড় একটা উন্না।
ওয়াও, দেখেন পুরো ওড়না জুড়ে ভাই বিশাল বড় একটা ওড়না থাকবো, পুরো ওড়না জুড়ে কাজ থাকবো। দেখেন এই যে দেখেন
আর এটার ভিতরে কালার আছে ভাই, এই যে দেখেন কালার গুলা চারটা কালার আছে এটার ভিতরে, এই যে কালার গুলা দেখেন।
চারটা কালার থাকবো না ভাই?
জি চারটা কালার আছে। আর ডিজাইন আছে, যে এখানে আপনার অ্যাভেলেবেল ডিজাইন আছে, যে এইগুলা সব অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে।
অ্যাভেলেবেল ডিজাইন কালার থাকবে এগুলির সাথে,
একটা ডিজাইনের আপনার চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবো না ভাই?
জি ভাই, ভাই এটা রেটটা তো বলি নাই, রেট হলো মাত্র 500 টাকায় ভাই।
তারপরে কি কালেকশন দেখাবেন ভাই? এটা রেট কত? মাত্র 500 টাকায়।
জি ভাই মাত্র 500 টাকায় দিতেছি ভাই।
ওরে ভাই দেখেন জামা প্লাস ওড়নাতে কাজ করা, মাত্র 500 টাকা না ভাই?
জি ভাই মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা পেয়েছেন। তারপরে ভাই কালেকশন কি দেখাবেন?
তারপরে দেখেন ভাই রাঙ্গুলি নিয়ে আসছি, ওই সময় আপনার রাঙ্গুলি দেখাইছি, আর এটা হলো আপনার রাঙ্গুলি অফার একটা ভাই।
এটা আবার অফারের না ভাই?
জি ভাই এটার মধ্যে অফার আছে ভাই, এটা হলো আপনার অফার দিছি আমরা, অরিজিনালটা অফার দিছি।
ভাই এটা কি অরিজিনাল নাকি ভাই কপি টপি হইব? ও অরিজিনালটাই অফার দেওয়া হয়েছে না?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন রাঙ্গুলিটা একবারে ফ্রি সাইজ আছে ভাই,
মাশাআল্লাহ, দেখেন রে ভাই কি কালেকশন। যারা কিনা যাদের মাথায় প্রশ্ন করতেছে যে অরিজিনাল হইলে আবার অফার দেয় কেন, কারণ ভাইয়াদের স্টকে হিউজ পরিমাণ মাল থাকার সময় যদি কিছু মাল লাস্ট সময় চলে আসে তো সেক্ষেত্রে এগুলি অফার দেওয়া হয়, তাই না ভাই?
অফার দেওয়া হয়। এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে বিশাল বড় উন্না এটা তো।
এই দেখেন এগুলি প্রায় শেষ পর্যায়ে, তার জন্য আপনারা অফার প্রাইসে পাবেন। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না হইব এবং কি ডিজিটাল প্রিন্ট হইব। দেখেন পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট,
জি ভাই এই যে এটা আপনার আগে ছিল 950 টাকা, এখন অফার দিয়া 650 টাকা ভাই।
950 টাকা ভাই, 300 টাকা ডিসকাউন্ট।
জি ভাই 300 টাকা ডিসকাউন্ট দিতেছি এটা থেকে।
আরে ভাই কি বলেন ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই। ভিউয়ার্সটা আসলে আবার দাম বাড়ায় দিবেন না তো ভাই?
না ভাই, না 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 না, ইউজ পরিমাণের মাল আছে।
ভাই বললো না তো ভাই যে মাল শেষ হয়ে গেছে গা? ওরে ভাই দেখেন,
এই যে এখানে কালারও আছে, অনেক কালার আছে, এই যে আপনার ডিজাইনও আছে, কালারও আছে, পেডি পেডিও নিতে চাইবেন চাইলে।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদি দোকানে আসেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
এটা রেটটা তো বলা হয় না, তো এটা রেটটা মাত্র 650 টাকা ভাই।
650 টাকা। তারপর কি কালেকশন দেখাবেন?
জি ভাই তারপরে এই যে দেখেন ভাই অর্গেন্টি থ্রি পিস, এই যে দেখেন স্টেপের ভিতরে অর্গেন্টি থ্রি পিস নিয়ে আইছি ভাই।
অর্গেন্ডি থ্রি পিস স্টেপের ভিতরে। ওয়াও দেখেন রে ভাই, ভাই আজকে তো পুরো পাগল করে দিয়েছেন ভাই আপনি। ভাই আসলে মনে হয় না কোনো মানুষ ভাই বাহিরে বসে থাকবো ভাই, সবাই যারা নাকি
এই যে এটার কাপড়টা থাকবো হাত ধোয়ার পরে ওইগুলা সফট হইব।
হাত কাপড় না ভাই, যারা কিনা বাসায় বসে থাকে, যারা কিনা বাসায় বসে থাকে তারাও কিন্তু ব্যবসা করতে আগ্রহী হয়ে যাবে ভাইদের আজকের ভিডিওটা দেখার পর।
জি ভাই এটার কাপড়টা মাপ দেওয়া থাকবে, ধোয়ার পরে সফট হইব। এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে বিশাল বড় উন্না হবে, একবারে ফুল ফিল পাঁচ হাত।
দেখেন ভাই মাথা নষ্ট কালেকশন নিয়ে আসলো ভাই আজকে। এই যে দেখেন ভাই কি কালেকশন দেখেন রে ভাই, একটার থেকে আরেকটা বেশি গর্জিয়াস এবং সুন্দর, আর রেটটাও থাকছে একদম হাতে নাগালে। ভাই এটা রেট নিতেছেন কত?
যে এই যে কালার গুলা দেখেন ভাই, এটা বলতেছি, এই যে কালার দেখেন, এটা চারটা কালার এটার ভিতরে।
এই যে দেখেন ভাই কালার দেখেন, এটার চারটা কালার থাকবে ভাই, দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটার ভিতরে আপনার চারটা কালার থাকবো।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখেন ভাই। এটা রেট কত?
আর এটার রেটটা মাত্র 550 টাকা দিতেছি ভাই, মাত্র 550 টাকা।
কি বলতেছেন ভাই? ভাই মাত্র 550।
জি ভাই,
ওরে ভাই কি বলেন ভাই, দেখেন আসলে তো ভাই দেখেন বাড়িতে কেউ বসে থাকার মতো না, যার দ্বারা নিয়ে শুধু বাড়িতে বসে থাকে তারাও ভাই ব্যবসা করতে আগ্রহী হয়ে যাবে ভাইদের আজকে ভিডিওটা দেখার পর। আসলে অনেক রিজনেবল প্রাইসে আজকে মালটা দিতেছে মাত্র বুঝি 550 টাকা।
জি ভাই।
তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখেন ভাই কালামকারি নিয়ে এসেছি ভাই, কালামকারি।
কালামকারী থ্রি পিস না ভাই?
জি ভাই একবারে, জি ভাই স্টেপের ভিতরে হবে, আপনি ড্রেসটা দেখেন বুঝতে পারবেন।
ভাই এটা কি স্টেপের ভিতরে? এই যে দেখেন ওয়াও, দেখেন
এই যে দেখেন ভাই, একবারে ফ্রি সাইজ হবে, স্টোভের ভিতরে কালামকারী ড্রেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর দেখেন। ওরে ভাই কি কালেকশন দেখেন রে ভাই, আজকে নিয়ে আসছে ভাই দেখেন।
স্ক্রিনশট মাইরা ছবি পাঠান, নিতে পারবেন, সমস্যা নাই। এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা স্টোভের ভিতরে অনেক সুন্দর আনকমন একটা উন্না।
এই যে দেখেন ভাই
এই যে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
আর এটার কালার আছে আপনার চারটা কালার, এটার ভিতরে আপনার চারটা কালার আছে। এই যে এটার চারটা কালার দেখেন, আর অ্যাভেলেবেল ডিজাইন আছে স্টোভের ভিতরে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অন্য অন্য ডিজাইন আছে ভাই।
তার ভিতরে চারটা কালার আছে না ভাই? ওয়াও দেখেন
আর এটার রেটটা তো বলি না, তো এটার রেটটা 520 টাকায় দিতেছি ভাই, কালামকারী থ্রি পিস।
520 টাকায় কালামকারী থ্রি পিস।
জি ভাই, 520 টাকায়।
ওরে ভাই দেখেন আসলে তো পাগল করে দিয়েছেন আজকে ভাই। ভাই আপনাদের এই শপে যদি কেউ আসতে চায় তাদের ক্ষেত্রে আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায়, হালাল কালেকশন 8 ও 9 নাম্বার দোকান।
ওই যে দেখেন ভাই, যদি কেউ আপনারা সরাসরি শপে আসতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি শপে আসতে পারেন। তাদের ঠিকানাটা অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশন বক্সেও তাদের ঠিকানা পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই কি কালেকশন দেখাবেন তারপরেরটা
তারপরে দেখেন ভাই, গঙ্গা থ্রি পিস নিয়ে আইছি ভাই, গঙ্গা, এই যে একবারে ভাইরাল ড্রেস।
গঙ্গা থ্রি পিস। ভাই এটা কি ইন্ডিয়ান গঙ্গা হবো? এটা কি ইন্ডিয়ানটা ভাইয়া?
এই জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ানটা। এই যে দেখেন ভাই, একবারে গঙ্গা।
অরিজিনাল ইন্ডিয়ান দেখেন ভাই, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই দেখেন গঙ্গার একদম অরিজিনাল গঙ্গার সিল দেওয়া থাকবে তাই না ভাই?
এই যে এখানে সিল আছে, ইন্ডিয়ানটা সিল আছে। এই যে দেখেন ভাই সিলটা, এই যে আপনার এখানে নিচে কাজটাও থাকবো, ফুলের কাজটা অনেক সুন্দর একটা কাজ থাকবো।
এই যে দেখেন
এই যে দেখেন কাজটা দেখায় দেন, নিচে আপনার কাজ থাকবো, গলায় আপনার নিচে আর ফুল থাকবো।
নিচে থাকবে কাজ করা।
আর এটা উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর একটা উন্না।
এই যে দেখেন
এই যে দেখেন উন্নাটা ভাই, বিশাল বড় উন্না থাকবো, ম্যাজিক বলের ভিতরে উন্নাটা থাকবো।
মাশাআল্লাহ, বিশাল বড় মেজিক বলে নামাজিও না থাকবো তাই না ভাই?
জি ভাই, একবারে ফ্রি সাইজ। আর এটার ভিতরে কালার আছে আপনার তিনটা কালার।
ওয়াও দেখেন
এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, আর ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
তিনটা কালার না ভাই? এই যে দেখেন অ্যাভেলেবেল ডিজাইন থাকবে ভাই। এটা রেট নিতেছেন কত?
আর এটার রেটটা মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
জি ভাই, মাত্র 1050 টাকা দিতেছি ভাই।
আরে ভাই অরিজিনাল গঙ্গা থ্রি পিস মাত্র 1050 টাকা, তাই না ভাই?
জি
তো ছোট্ট একটা ভিডিওতে আমাদের সকল প্রকার থ্রি পিস দেখানো পসিবল না, হয়তো আমরা আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। তো এর
দেখ শেষ করলে এই মাথা।
ছোট্ট একটি ভিডিওতে আমরা সব কালেকশন দেখানো পসিবল না, তো আবারও নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হইব। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।